Good morning বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি সর্বাণী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। আশা করছি আজকের এই vlog টা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে যদি গাছে এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে পাই, দিনটা যেন আরও বেশ সুন্দর হয়ে ওঠে তখন। আর এই উচ্ছেটা না আমাদের বাড়ির গাছে হয়েছিল, তো বেশ ভালো লাগছিল, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এগুলো যেন দেখতেই ভালো লাগে, গাছ থেকে ছিঁড়তে যেন একদমই ভালো লাগে না। আর বাড়ির সবজি দিয়েই কিন্তু সকালবেলার খাবারটা হবে। তো এই যে কুমড়ো ফুল রয়েছে, উচ্ছে রয়েছে, আর এই লাল বকফুলগুলো কিন্তু সবসময় দেখা যায় না। আমরা কিন্তু সবসময় বেশিরভাগটা কিন্তু সাদা বকফুলটাই দেখতে পাই, লাল বকফুলটা কিন্তু খুবই কম দেখা যায়। আর আমি তো এই প্রথম দেখছি। তো এই লাল বকফুল, সাদা বকফুল, কুমড়ো ফুল আর উচ্ছেটা কিন্তু আমাদের বাড়িরই গাছের সবজি। তো এগুলোই আজকে সকালবেলায় রান্না হবে।
বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও।
এরম করতে নেই, এরম করতে নেই। এই
এরকম বলো, এরকম বলো।
এই
আমার মিঠি দিন দিন যা দুষ্টু হচ্ছে, ও খালি সবাইকে বকবে। তো ওর সাথে সাথে যেন আমরাও দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছি, আর ওর সাথে সাথে দিনগুলো যে কীভাবে কেটে যাচ্ছে কিছুই যেন বুঝে উঠতে পারছি না। সকালবেলার দিকটাতে মিঠির মিমি ওর ফটোশ্যুটের জন্য সমস্ত কিছু নিজে হাতে কাগজ কেটে কেটে তৈরি করছিল, আর মিঠিও কিন্তু এখানটায় যোগদান করেছিল ওর ফটোশ্যুটের সমস্ত কিছু তৈরি করার জন্য। মিঠির এই 9 মাসের ফটোশ্যুটটা কিন্তু আমরা করেছিলাম প্রায় 9টা 9:30টায়, মানে রাত্রেবেলার দিকটাতে। সকালবেলার দিকটাতে আর সময় হয়ে ওঠেনি, যার জন্য কিন্তু রাত্রেবেলার দিকটাতে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর ওর ফটোশ্যুটটা আমরা করেছিলাম।
মিঠির বাড়ি।
বাড়িতে ফটোশ্যুটের সময় আমরা যে কতটা বাচ্চা হয়ে যাই সেটা আমি পরে ভিডিও এডিট করতে বসে তখন বুঝতে পারি। তো তোমরাও একটুখানি শুনে নাও আমরা কেমন পাগলামো করি।
মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা।
ছিঁড়ে গেল।
লাইটটা দিয়ে ধরাও।
ও ভয় পেয়ে যাচ্ছে।
লাইটটা দাও, লাইটটা দাও।
লাইটার রান্না করছে, লাইটার। এই বাবা ছিঁড়ে ফেলেছে ওটা।
ও টুপির উপরে রাখো। এটা কি করছো তুমি?
দিদি দিদি রেডি হ, রেডি হ।
পিছনে পিছনে এই।
ও মা, সব থেকে ভালো তো টুপিটা পরিয়ে করাতাম ভালো হতো। টুপিটা পরাতেই পারবি না, ওই টুপিটা আরো রাখে না।
এমন করিস না সোনা মা আমার, সোনা মা আমার, সোনা মা আমার, এমন করতে নেই সোনা, সোনা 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 সোনা। কি
এই আমার রান্না করছি, ডিস্টার্ব করছিস কেন?
রান্না করতে নিজেই টেস্ট পেয়ে গেছে, খেয়ে নিয়েছে।
দেখছি না, দেখছি ইয়ে তরকারি টরকারিগুলো ভালো হয়েছে নাকি। রান্না হয়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে অনেক টমেটো ছাড়া।
সোনা
তোমরা সবাই তো শুনতেই পেলে আমরা কেমন ছেলে মানুষই করছিলাম। তো আসলে না এত সমস্ত কিছু জিনিস দেখে মিঠি না ব্যস্ত হয়ে গেছিলো আর সে নিজেই খেলা করছিল। তোর খেলার ছলে যেইটুকু পারি ফটো ভিডিও তুলে রাখার চেষ্টা করছিলাম। আর আজকে কিন্তু ফটোশ্যুটে আমার বেশিরভাগটাই কিন্তু অনুবনু সাহায্য করেছিল। তো ও না থাকলে কিন্তু এতটা সম্ভব হতো না, আর এত সুন্দর সুন্দর ছবি আমি তুলতে পারতাম না কিছুতেই। মিঠির এই ফটোশ্যুটটা নিয়ে আমরা কদিন আগে থেকেই প্ল্যানিংটা করে রেখেছিলাম, কিন্তু সমস্ত কিছু জোগাড় করতে করতে না আমাদের একটু লেট হয়ে গেছে বলে মিঠির ফটোশ্যুটটা তোমরা কদিন পরে দেখতে পাচ্ছ। আর এখানটায় মিঠি এখন রান্না করতে করতে তারপরে সে নিজেই খাওয়া শুরু করে দিয়েছিল। আর আজকের ফটোশ্যুটটায় সমস্ত কিছু তৈরি করার পরে সুন্দর করে সাজানোর পরে যখন মিঠিকে আমরা সুন্দর করে সাজিয়ে এনেছিলাম সে নিজেই তখন ঘুমিয়ে গেছিলো। তো ওকে আর একদমই ডিস্টার্ব করিনি, ওকে কতক্ষণ ঘুমোতে দিয়েছিলাম। তারপরে প্রায় ও 10টার দিকে আবার ঘুম থেকে উঠে গেছিলো। তো বাকি ফটোশ্যুটটা আমরা তখনই করেছিলাম।
এই বাবা পরের মধ্যে ঢুকে যাচ্ছে। এই যে এই ফটোটা আমার বোনও তুলেছে, কি সুন্দর। এখন ভালো মানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, পরে আমি দিয়ে দেবো। লাভ you দিতে আমার কাছে দিয়ে ভালো করে দেখাচ্ছি। এই দেখো রিং লাইট, এই যে কি দারুণ লাগছে শোন আমাকে। মিঠি, এ বাবা কি করছো? চলো চলো। খবর কি হালচাল? সব উল্টে দিয়েছে, সব উল্টে দিয়েছে গো। নিয়ে নে, কোলে নিয়ে নে। আসো আসো মা, মামা আসো আসো আসো।
তো তোমরা কিন্তু জানিও অবশ্যই যে মিঠিকে আজকে তোমাদের কেমন লাগছে আর মিঠির এই ফটোশ্যুটটা তোমাদের কেমন লেগেছে। তো আমার তো ভীষণই ভালো লেগেছে মিঠির এই ফটোশ্যুটটা আজকের। আর হ্যাঁ, তোমরা কিন্তু মিঠির এই সুন্দর সুন্দর ছবিগুলো দেখতে পারবে আমার ইনস্টাগ্রামে আর ফেসবুকে। যদিও বা ইনস্টাগ্রামে আমি তেমন একটা ফটো এখন শেয়ার করছি না, কিন্তু ফেসবুকে তোমরা সকলে দেখতে পারবে। আর তোমরা জানিও মিঠির এই vlog টা তোমাদের কেমন লেগেছে। যদি এই vlog টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো, টাটা।